কেকেআর শিবিরে এখন খুশির হাওয়া। পরপর দুই ম্যাচে দিল্লি ক্যাপিটালস ও রাজস্থান রয়্যালসকে হারিয়ে প্লে অফের দৌড়ে আবার ভেসে উঠেছে নাইটরা। kolkata knight riders সব থেকে বড় প্রাপ্তি আন্দ্রে রাসেলের ফর্মে ফেরা। কলকাতার ক্রিকেটাররাও খুঁজে পেয়েছেন আত্মবিশ্বাস। ফিরে পাওয়া আত্মবিশ্বাসের ঝলকই এদিন দেখা গেল কলকাতার একটি পাঁচতারা হোটেলে। এদিন ভিডলের পরিচালনায় কলকাতার একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হল দিল সে চ্যাম্পিয়ন্স অনুষ্ঠান। উপস্থিত ছিলেন কেকেআর এর বেশ কিছু ক্রিকেটারের পাশাপাশি kolkata knight riders সমর্থক ও ভিডলের স্টেক হোল্ডার্সরা। অনুষ্ঠানের শুরুতেই মাতিয়ে দিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী উষা উত্থুপ। তার গানের সঙ্গে কেকেআর এর সমর্থকরাও উচ্ছ্বাসে মেতে ওঠেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাইট পরিবারের তারকা পেসার হর্ষিত রানা, উইকেট রক্ষক batter Quinton de Kock, allrounder Moeen Ali এবং মায়াঙ্ক মার্কান্ডে। সমর্থকদের সঙ্গে ছবি তুলে অটোগ্রাফও দেন তারা। আইপিএলই বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা দিয়েছে হর্ষিত রানাকে। এদিন অনুষ্ঠানে সে কথা স্বীকার করে নিয়েছেন রানা। তিনি বলেন, গত বছর আইপিএলে আমি সেরা ছন্দে ছিলাম, আমি আমার সেরাটা দিয়েছি, এই কারণেই আমি ভারতীয় দলে সুযোগ পেয়েছি। আমার সেরা অভিজ্ঞতা ভারতীয় দলের জার্সিতে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা। পাশাপাশি এদিনের অনুষ্ঠানে নিজেদের মধ্যে খুনসুটি করতে দেখা গেল মাইন আলী ও ডি কককে। এছাড়াও এদিনের অনুষ্ঠানে ভিডলের ম্যানেজিং ডিরেক্টর অরিজিৎ বাসু কেকেআর এর সঙ্গে তাদের সংযুক্তির বিষয় বলেন,
I think KKR has a pan-India appeal, and KKR also has a very strong legacy which connects with our brand, and hence amongst many franchises which are available, I think KKR is one of the best opportunity and options for us. And finally, KKR is one organization or one franchise which is from the city of Calcutta. So Vidol also has a strong connection with Calcutta as a city. So these are main reasons why we chose to be with KKR. আমি মনে করি যে কেকেআর এর যে ফ্যান ফলোয়িং, কেকেআর জিতুক হারুক সেটা কোনোদিনই পাল্টাবে না। কেকেআর এর যে কোয়ালিটি, কেকেআর এর যে ফ্যানদের যে নিষ্ঠা কেকেআর এর উপর এবং যে ভরসা, সেটা সবসময় থাকবে। এবং আমার অর্গানাইজেশন ভিডলেরও সাপোর্ট এই জন্যই আছে যে আমরা মনে করি যে মূলগত দিক থেকে, নৈতিক দিক থেকে অনেক জায়গায় আমাদের ব্র্যান্ডের সাথে কেকেআর এর মধ্যে একটি ফ্র্যাঞ্চাইজের অনেক মিল আছে। এবং আমার মনে হয় যে ফ্যানরা ভালো কিছুই এক্সপেক্ট করতে পারে। এখনও তিনটে ম্যাচ বাকি এবং যদি তিনটে ম্যাচ জেতে তাহলে 17 পয়েন্ট পাবে এবং তাহলে ওপরে যাওয়ারও চান্স আছে। আর যদি একবার মোমেন্টাম এসে যায় তাহলে আমার মনে হয় কেকেআর এর যা কোয়ালিটি আছে টিমে, they can even become the champions.
রণদীপদের সঙ্গে প্রীতি সাহার রিপোর্ট, the wall.